কি নাম?
কার্যকরী আমার রেজাউল করিম।
কি নাম জানে? তোমার কটা বুথ, কত লিড,
ছাব্বিশটা। গত লোকসভায় চারশো পাঁচটা লিড ছিল,
ভোটার কত?
একুশ হাজার সামথিং।
কেন এই রেজাল্ট?
গত বিধানসভার পরে এই লোকসভায় আমরা ঠিক বুঝে উঠতে পারিনি ব্যাপারটা, এতটা
আপনার দোষ ছিল?
দোষ সে জনগণ বলবে, বুথ সভাপতিরা বলবে।
হেরেই তো বুঝতে পারছি তো, একুশ হাজার ভোটের লিড দিতে পারেন না, আবার জনগণ কি বলবে? জনগণ আবার কি বলবে? একুশ হাজার ভোটে আপনি লিড দিতে পারেন নাই, আর জনগণ আবার কি বলবে? আমরা চোখে চোখেই তো দেখতে পেয়েছি। দেখো এক নম্বর থেকে দেখো,
বুথ নাম্বার চল্লিশ।
কি নাম,
মাধব মণ্ডল,
কত ভোটার,
সাতশো এগারো।
জিতে আছেন, কেন হারলেন?
হেরে আছি, গ্রামে আমার উন্নয়ন হয়নি। প্রথমে বলি,
যা বলার লিখিত দিন, মাইকে কিছু বলে দাদাগিরি করবেন না।
দাদাগিরি করি না স্যার,
মায়ে লিখিত দিন, যদি আপনার কমপ্লেন আছে লিখিত দিন, একবারে লিখিত দিন। একশো বার আপনি যখন বুথ প্রেসিডেন্ট, লিখিত ডাইরেক্ট ব্লক প্রেসিডেন্টকে দিন, আর আমাকে ডাইরেক্ট দিন,
আপনাকে দিলে কোথায় দিব?
আমাকে এখানে দিন, হ্যাঁ লিখিত দিন, মুখে কিছু বলবেন না।
এখনই দিচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ।
হারলেন কেন?
আমি আপনাকে বললি, প্রথমে আমার কথাটা শুনুন স্যার। আমরা আগে কংগ্রেস করতাম, আমরা মাননীয় আমাদের যে মন্ত্রী সাহেব আছে তার হাত ধরে আমরা টিএমসিতে যোগ দিয়েছিলাম এবং তখন আমি সচিব ছিলাম।
আচ্ছা,
সচিব যখন ছিলাম তখন আমার গ্রামে উন্নয়ন হয়েছে খুব ভালো, খুবই উন্নয়ন করেছে। যখনই আমি টিএমসিতে যোগ দিলাম, আমার বর্তমানে একশো ভাগের মধ্যে চল্লিশ পার্সেন্টও কাজ হয়নি ঢালাই রাস্তা। এখনও পর্যন্ত আমার গ্রামে একটা ঢালাই রাস্তা নেই।
পঞ্চায়েতটা কাদের
পঞ্চায়েতটা তৃণমূলের।
কেন হয় নাই? কেন? উন্নয়ন তো কোনো জায়গায় ব্যাপক উন্নয়ন।
সেটাই তো আমি ভেবে পাচ্ছি না যে আমরা আমাদের গ্রামে আমরা এক নম্বর সংসদ আয়াস অঞ্চলের এইখানটায় আমাদের সভাপতি আছে, সভাপতিকেও জিজ্ঞাসা করুন যে এখনও পর্যন্ত আমার গ্রামে পুরোটা ঢালাই হয়নি, কুড়ি পার্সেন্ট ঢালাই হয়েছে। তা আমি গ্রামের লোককে যখন ভোট চাইতে যাব তখন গ্রামের লোক তো আমাকে জিজ্ঞাসা করবে যে এখনো
আচ্ছা, খালি রাস্তাটাই নাই হয় নাই, আর বাকি এই যে চৌষট্টিটা প্রকল্প মানুষ পায় নাই, তাহলে
অনেক পেয়েছে, ওটা সরকার থেকে পেয়েছে। সরকার বলছে হ্যাঁ সরকার থেকে পেয়েছি, কিন্তু আমাদের মমতা সরকার, মমতা সরকারই স্যার।
কোন সরকার? তা তো এটাও তো মমতা সরকার।
গ্রামে যখন ভোট করতে গেছি তখন রাস্তাটা মেন, রাস্তা জল যেন আমার হয়, এইটাই গ্রামের লোক স্যার দেখছে।
না না, এখন আজকে এখন তো ভোট তো মমতা ব্যানার্জির ভোট,
mamata banerjee, আমরা মমতা ব্যানার্জির ই হ্যাঁ
এখন ভোট তো মমতা ব্যানার্জির ভোট, এখন তো পঞ্চায়েতের ভোট নয়, জেলা পরিষদের ভোট নয়, এখন তো মমতা ব্যানার্জির ভোট।
না হ্যাঁ স্যার, কিন্তু যখনই আমি ভোট চাইতে যাব তখন তো আমাকে গ্রামের লোককে প্রচুর উন্নয়ন করেছে, উন্নয়ন প্রচুর।
mamata banerjee কোনো উন্নয়ন করে নাই? তাহলে আবার বলছেন কেন? আপনার রাস্তা, আপনি কি আপনি কি প্রধানকে বলেছেন?
আমি আমরা আটবার থেকে দশবার অ্যাকশন প্ল্যান দিয়েছি। আবার এই কিছুদিনের আগে আবার ঢালাই এর রাস্তার ছবি হলো, বললে পুজোর আগে হবে, কিন্তু বলছে এখন হবে না, পুজোর পর।
প্রধানকে? কে প্রধান?
এটা ব্লক থেকে করেছিল, ও আমাদের প্রধান সাহেবই ওই জায়গাটা আমাদের নাম দিয়েছিল।
কে প্রধান? কি রিজাউল কি বলছে? গ্রামে রাস্তা হয় নাই, কিছু হয় নাই।
লক্ষ্মীবাড়ি গ্রামে অনেক আগে ঢালাই রাস্তা অনেকটাই করেছিলাম, সেগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে এখন, প্রায় বারো বারো বছর আগে প্রায়।
হ্যাঁ, টাকা তো অনেক পেলে পঞ্চায়েত থেকে, কি কাজ করলে?
এগুলো সংসদ ভিত্তিক ভাগ করে করে দেওয়া হয়েছে অনেক।
তো ওর বুথে দাও নাই কেন?
না, একটা দিয়েছি, রিসেন্ট হয়েছে না, সবটা হয় না তো,
ওই তো বলছে দেয়নি। না না, টাকা তো কম পাও নাই,
কুড়িখানা সংসদ ভাগ ভাগ করে কোন কোনো সময় একটা সংসদ
মেনটেন্সের টাকা পেয়েছো, এবারে পঞ্চায়েতের চারবার টাকা পেয়েছো, দাও নাই কেন?
একটা হয়েছে, আবার একটা অ্যাকশন প্ল্যানে আছে।
তুমি অঞ্চল প্রেসিডেন্ট, তুমি প্রধান, সেখানে দলে লিড কি করে হবে? আর অপদার্থ আছে আনারুল আর আশিস ব্যানার্জি, তো কথা বলছো কেন তো তুমি? ওই তো প্রধান, তাহলে প্রধানকে তুমি মাইকটা দিচ্ছ কেন? তাহলে ওর কাছে ওর কথা আমি শুনবো কেন? আমি তো অঞ্চল প্রেসিডেন্টের কথা শুনবো, কেন প্রধানের কথা শুনবো? তুমি তো অঞ্চল প্রেসিডেন্টকে দেবে মাইকটা, তার সাথে তুমি আমাকে বলবে আসতে নাই। তাহলে আমি অঞ্চল প্রেসিডেন্টের কাছে যে তথ্য পাবো, প্রধান তো সে তথ্য দিতে পারবে না। তোমার তোমার মুখের সামনেই তো বলছে যে জানতাম যে হ্যাঁ পঞ্চায়েত টাকা পায় নাই, সেখানে মানতে পারি আমরা। একবার টাকা নাই, চারবার টাকা দেওয়া হয়েছে। আর আয়াস পঞ্চায়েতকে বেশি টাকা দেওয়া হয়েছে, যেহেতু বড় পঞ্চায়েত। নিশ্চয় ভাগের গোলমাল হচ্ছে, নিশ্চয়ই আনারুলও দেখে না, তুই দেখিস না বলে এই অবস্থা।
এই হালে পঞ্চায়েত ইয়ের রাস্তা হচ্ছে না এই কদিনের ভেতরে?
হ্যাঁ, কদিনে এই পথশ্রী কয়েকটা উদ্বোধন করেছি।
হ্যাঁ
এই পথশ্রী যেটা নতুন হলো,
হ্যাঁ, ওর গ্রামের রাস্তাটা রাখেন নাই কেন?
না ওটা ওই ওর গ্রামে নাই, এটা এই বর্ষার আগে ওর এখন আছে যেটা পথশ্রী তিনখানা, একটা কাবিলপুর আছে, কাবিলপুর, কাবিলপুরে একটা আছে, দাদপুরে একটা আছে।
কোথায় রেখেছেন? হ্যাঁ, আর ওর গ্রামে রাখেন নাই কেন?
ওর গ্রামে আগে বর্ষার আগে করেছি স্যার একটা, না বর্ষার আগে করেছি একটা।
ওই তো না বলছে,
ঠিক আছে, ঠিক আছে।
ওর গ্রামে একটা রাস্তা দিতে পারতেন, কি অসুবিধা ছিল? এই তো হালালি রাস্তা পেলেন। প্রধান আছে, সব জায়গায় ভাগ করে দিন। এমএলএ মন্ত্রীরা বাড়ি বাড়ি যাবে নাকি রাস্তা ভাগ করতে? দেখো অন্য বুথ দেখো,
বুথ নাম্বার একচল্লিশ।
কোনো প্রধান খানারও তুলবি না বলে রাখলাম, প্রধানকে আমরা তুলবো। ওই অঞ্চল সভাপতি জায়গায় প্রধানকে বসাবি না, অ্যাডভান্স আগে থেকে বলে দিচ্ছি। কি নাম ভাই
গোবিন্দ গুনাই
তোমার? লিড আছে তিনশো কত ভোটে, ওটা বাড়বে?
আছে তিনশো পঁচাশি। হ্যাঁ বাড়বে।
এ ভোটটা তো দিদির ভোট।
হ্যাঁ,
তোমার ভোটার কত?
ভোটার হচ্ছে বারোশো পনেরো,
মহিলা ভোটার
পাঁচশো উনষাট।
একটু বাড়বে?
পারবে
কতটা বাড়াতে পারবে?
সাড়ে চারশো।
ধন্যবাদ। একটু চেষ্টা করো, পাঁচশো করার চেষ্টা করো, ঠিক আছে?
আচ্ছা,
মানুষের কাছে যাও, তাহলে ভোটটা বেড়ে যাবে। উন্নয়ন হয়েছে তো?
হ্যাঁ হয়েছে।
হয়েছে, কাজ হয়েছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
আমার তোমার মহিলারা এসছে?
মহিলারা আসছে স্যার।
আসেনি। ছেলেরা এসছে?
হ্যাঁ,
দেখো,
ওঠো
একসঙ্গে উঠুন, একসঙ্গে উঠুন।
পাথরা রঙাইপুর ওঠো।
এই আস্তে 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 দাঁড়ান। আপনাদেরকে উঠতে বলা হয়েছে, যা বলার এখানে জিজ্ঞাসা করা হচ্ছে। বসে যান।
একই গ্রামের ভাই, একই গ্রামের?
একই বুথ, একই বুথ,
হ্যাঁ, একটাই বুথ?
একটা বুথ, দুটো গ্রাম,
ও, একটা সংসদ দুটো বুথ। আরে ভাই বলছি তো, একটা সংসদ দুটো বুথ তো,
না বুথ, বুথ একটাই, গ্রাম দুটো।
বুথ তো একটাই।
গ্রাম দুটো। ওকে, ওখানে মাইকটা দাও তো, ভেতরে মাইক পাঠাও।
ওইখানে দাঁড়াও ভাই, তুমি ওখানে দাঁড়াও। নেক্সট বুথ বলো।
বুথ নাম্বার বিয়াল্লিশ,
না না, কি নাম?
আলিফুজ্জামান।
ভোটার কত?
হাজার আটান্ন।
লিডটা একটু বাড়বে?
আরও বাড়বে স্যার, ছশো হবে।
বাড়বে, ছশো হবে। ধন্যবাদ। এ ভোটটা তো দিদির ভোট।
হ্যাঁ
দিদিকে ভালোবাসেন তো?
হ্যাঁ
আপনার মহিলারা এসছে, ডাকুন, তুলুন, বলুন আপনি
এসছে। উঠুন তো দেবগ্রাম। হ্যাঁ আট
কজন এনেছেন?
আটজন আছে স্যার, মহিলা বেশি আসেন না স্যার।
সবাই আসেনি কেন?
আছে স্যার, বিভিন্ন কাজে স্যার, গ্রাম এলাকা তো সব।
কুড়িটা মহিলা চল্লিশটা ছেলে করেছেন?
ছেলে আছে স্যার পঞ্চাশটা।
আমি তা বলি নাই, কুড়িটা মহিলা চল্লিশটা ছেলে করেছেন,
হ্যাঁ হ্যাঁ স্যার,
সাজিয়েছেন, বাড়ি ভাগ করেছেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
কটা করে বাড়ি ভাগ হয়েছে?
ওই তিনটে করে আছে।
আপনার আঠারোটা করে বাড়ি ভাগ হয়েছে।
না, এক এক জনে।
হ্যাঁ, দুটো পুরুষ একটা মহিলা, ঠিক বলছেন ওটা। ঠিক আছে, বসুন।
বুথ নাম্বার তেতাল্লিশ।
স্বাধীনপুর।
কত ভোটার?
বারোশো বারোশো প্লাস,
কত ভোটার?
বারোশো প্লাস।
কত ভোটে হেরে আছেন?
দুটো দুটো বুথে মোটামুটি ছশো ভোটে হেরে আছি।
আপনি দুটো বুথ নিয়ে বলছেন কেন?
আমি দুটো বুথে সভাপতি হিসাবে এসেছি।
ও, আলাদা বুথের সভাপতি নাই?
আছে, আমার দায়িত্বে দিয়ে দিয়েছে।
তাহলে ও দুটো বুথের বলছে।
সভাপতি আসেনি? অন্য বুথ সভাপতি আসেনি?
না, আসেনি, আমার শরীর খারাপ একটু।
কেন আসেনি কেন? তা তুমি তোমার বুথে বলো, অন্য কেন বলছো কেন তুমি?
হ্যাঁ ঠিক ঠিক আছে।
আমরা বোধহয় সাতশো কত ভোটার?
হ্যাঁ, সাতশো প্লাস,
হ্যাঁ,
আপনার কোনটা, তেতাল্লিশ না চুয়াল্লিশ?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। ওখানে আপনার মাইনাস আছে একশো তিয়াত্তর।
হ্যাঁ,
কেন মাইনাস হলো?
মাইনাস সমস্ত জায়গাতেই হয়েছে। আগে ভোটটা যেটা হয়েছে সাম্প্রদায়িক দাঙ্গা হিসাবে ভোটটা হয়েছে, হিন্দু মুসলিমভাবে ভোটটা হয়েছে, সেইভাবে সমস্ত জায়গাতেই।
কেন mamata banerjee কি কোনো হিন্দুদের কাজ করে নাই?
না না, এটা ওটা তো আমি বলতেছি না প্রত্যেকটা মানুষকে।
হ্যাঁ,
এই ভোটটাই আপনাকে আমি লিড দেবো দুই দুই চারশো থেকে পাঁচশো ভোটে দুটো বুথে পাওয়া দিচ্ছি আমি। দুটো ভোট দায়িত্বে আমি আছি, আপনি মানা করলেন বলছি, তাও বলছি এটাই
কি বলছি, দুটো বুথের দায়িত্ব আছে বলছে।
ঠিক আছে। আমার ভোটটা আমি আড়াইশো ধরেন লিড দেবো,
তুমি তোমার ভোটটা বলো না, কেন বলছো বারবার?
আড়াইশো ভোটে লিড দেবো।
হ্যাঁ সেটা বলো, হ্যাঁ সেটা বলো।
চুয়াল্লিশ চুয়াল্লিশ নম্বর ভোটে আড়াইশো ভোটে লিড দেবো, যদি আপনাদের আশীর্বাদ মাথার উপর থাকে আমার কাছে।
একশো বার আছে তো।
ব্যাস।
আপনার মহিলারা এসছে, দাঁড় করান।
এসছে স্বাধীনপুর মহিলা,
একটা মাইক নিয়ে যান তো ভেতরে। আরে দিদি, এইদিকে একটা মাইক দে, এইদিকে একটা মাইক দে, দুদিকে জানিস না, দেখে আসছিস মিটিং গুলো।
এই এই IT সেলের ছেলেরা দুদিকে উঠো, দুদিকে উঠো তোমরা। IT সেলের ছেলেরা ভেতরে থাকো। দুটো রো আছে, IT সেলের ছেলেরা দুটো রোতে ভাগ করে থাকো। এই এই ওখান থেকে এক দুজন লাইট কর, আর বাকি বাকি উঠ।
উঠুন, আমরা বসতে বলেন কেন? আরে মাইক তো ওখানে দাও না, বাজাতেও জানে না। আপনারা তো মমতা ব্যানার্জিকে ভালোবাসেন, এটা তো মমতা ব্যানার্জির ভোট। এই যিনি বুথ প্রেসিডেন্ট আছে, আপনাদের পাড়া দিয়ে যায়, বিপদে পড়লে যায়, ডাকলে পান, কাজ করে, খোঁজ খবর নেয়। ধন্যবাদ।
বুথ নাম্বার পঁয়তাল্লিশ,
ওইখানে দাঁড়ান, দুজন এইদিকে দাঁড়ান।
বুথ নাম্বার পঁয়তাল্লিশ।
আসে নাই বোধহয়। কত ভোটে হেরে আছেন? কত ভোটে হেরে আছেন?
হ্যালো, চার চারশো ষোলো ভোটে
ভোটার কত?
ভোটার
ও দেখে বলতে হচ্ছে, হায় রে ভগবান।
সাতশো ছেচল্লিশ।
এই আর কি, এটাও দেখে বলছেন আপনি বুথ প্রেসিডেন্ট,
না সাতশো না স্যার, এই নতুন এটা তো পুরোনো অফিসের এটা ছিল মুখস্থ, সাতচল্লিশটা মতো বেড়েছে। তাই আমাদের স্যার পঞ্চায়েতের ইলেকশন নিয়ে মনোমালিন্য হয়ে যায় গ্রামে, এবং আমি
কেন হারলেন? আপনার সঙ্গে আদার্সের ঝগড়া হয়
আদার্সে কি আমি তো বুথ প্রেসিডেন্ট থেকে বাদ চলে যাই। আটানব্বই সাল থেকে বুথ প্রেসিডেন্ট আমি। আমরা পঞ্চায়েত ভোটে হেরেছি, কিন্তু কোনোদিন আমরা লোকসভা বিধানসভায় ভোটে হারিনি, পরিসংখ্যান আপনি দেখতে পারেন। কিন্তু লোকসভায় আমি বুথ প্রেসিডেন্ট থাকি না,
কেন?
জানি না সেটা অঞ্চল নেতৃত্ব জানে কেন ছিলাম না। তা আজকে হারের কৈফিয়তটা আমাকে দিতে হচ্ছে, এটাই আমার দুঃখ,
কেন ছিল না? অঞ্চল প্রেসিডেন্ট আসে না তো
এটাই আমার দুঃখ।
কেন জানিস কিছু? কেন ওকে লোকসভায় সরিয়ে দেওয়া হয়েছিল?
না না, একে কেন সরিয়ে দিই?
এবার বুঝতে পারছেন তো, আমি আপনার মিটিংয়ে এসেছি, আপনার যখন কর্মী সম্মেলন ছিল একবার, সেই জায়গায় আমি তখন ঢুকতে পারি না, আমার বুথ প্রেসিডেন্ট। যাই হোক দল, আমি একটা কথা বলি দাদা।
তা আপনি না না আমি বলি, আপনাকে যখন বুথ প্রেসিডেন্ট থেকে বাদ দিল, আপনি আরানুর বা আশিসদাকে বলেছিলেন?
হ্যাঁ দাদা জানতো, দাদা জানতো, আনন্দা জানতো, বললো আমার ওটা কিছু করার নেই, এটা অঞ্চলের ব্যাপার। আর সারা জীবন যারা বামফ্রন্ট করে এলো সে বুথ প্রেসিডেন্ট হয়ে গেল, আমি বাদ গেলাম।
এখন কে বুথ প্রেসিডেন্ট? আপনি তো।
আমি বর্তমানে আবার দল বুঝতে পেরেছে, আবার আমাকে পুনরায় বুথ প্রেসিডেন্ট করেছে।
কি হবে
তিনশো ভোটে নিতে হবে।
শিওর?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই নিতে হবে। এটা তো দলের ভুল ছিল। আর একটা কথা স্যার, সমন্বয়ের অভাব আছে আমাদের দলের।
যেমন
আমাদের অঞ্চলের সঙ্গে বুথ প্রেসিডেন্টের কোনো সমন্বয় নাই, কোনো সমন্বয় নাই।
কি বলছি
আর একটা কথা বলি দাদা, শুনুন, আপনি কথা শুনুন,
হ্যাঁ হ্যাঁ,
আমার আমার কথাটা শুনুন দাদা, আমি বলি। আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বারকে একটু দাঁড় করিয়ে সাতটা যে বুথ থাকে, বুথ বুথ সভাপতির নামগুলো একবার জিজ্ঞেস করুন তো, বলতে পারবে কিনা, কেউ চেনে কিনা। পঞ্চায়েত সমিতির মেম্বারকে আপনি দাঁড় করিয়ে বুথ, ওর তো সাতটা বুথের ভোটার চিনতে হবে না, সাতটা বুথের বুথ সভাপতিকে তো চিনবে। সাতটা বুথের বুথ সভাপতির নামটা আপনি বলে দিতে বলুন, আমি এখান থেকে নাক খতা বেরিয়ে যাবো। বুঝতে পেরেছেন? এটাই আমাদের দলের পরিস্থিতি। আর একটা কথা দাদা আপনাকে বলি, আপনি একদম জেলা থেকে বুথ সভাপতি পর্যন্ত একটা যাই হোক ডিজিটাল আমাদের মোবাইলের মাধ্যমে আপনি সম্পর্ক তৈরি করুন। আপনি অঞ্চল ব্লকটাকে বাদ দিয়ে আপনি করুন, রেজাল্ট ভালো হবে। কারণ আপনাকে আমরা চাই, আপনাকে দেখে রাজনীতি করি, mamata banerjee দেখে রাজনীতি করি। স্যার আছে আমাদের মাননীয়, স্যারের কোনো দোষ নাই, স্যার আপ্রাণ চেষ্টা করে, স্যার ভালো মানুষ বলছি তো, আর স্যারের জন্যই তো আমরা আছি দলে, না তো দল ছেড়ে চলে যেতাম তো।
ও তো ভালো মানুষ,
আমি তো অন্তত আমি তো দল ছেড়ে চলে যেতাম দাদা।
ও তো ভালো মানুষ।
স্যারের জন্য আমি আছি। পাশে জিজ্ঞেস করুন আপনি, আপনি পাশে জিজ্ঞেস করুন স্যারের সঙ্গে আমি প্রতিদিনই বাড়িতে যাই, আমার সঙ্গে বাড়ির সম্পর্ক। কিন্তু আমি সেই জায়গায় গতবারে বুথে আমি আটানব্বই সাল থেকে আমি বুথ প্রেসিডেন্ট, আমি সকালবেলায় বুথে ঢুকি, সারাদিন বুথে থাকি না খেয়ে, বুথের ব্যালট সিল করে তারপরে বাড়ি আসি। আমি গতবার বুথে থাকতে পারিনি, ইলেকশনে ডিউটি নিয়ে চলে গেছিলাম, স্যার জানে। প্রচন্ড কষ্ট আমার মধ্যে আছে। আজকে আপনাকে বলার সুযোগ পেলাম, বলতে পারলাম
আপনার মহিলারা এসছে?
না। দাদা মহিলা আজকে আসতে পারেনি, অনেকে একটু দূর থেকে যোগাযোগ করতে পারেনি। আমাদের চুয়ান্ন জন মতন আমরা এসছি। আমাদের
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি, আপনি শিওর লিড দেবেন তো আমাকে?
হান্ড্রেড পার্সেন্ট আপনি লিখে নিন অবশ্যই।
এ ভোটটা তো দিদির ভোট, দিদিকে ভালোবাসেন তো?
আর কি বলবো আপনাকে, জন্মলগ্ন থেকে আছি।
ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ।
বুথ নাম্বার ছেচল্লিশ।
কি নাম ভাই?
Kajirul Khan, Kajirul Khan sir.
কি নাম? কেন এত উনিশ ভোটে মাইনাস হলো?
স্যার এটা বুঝতে পারিনি স্যার।
তুমি খেটেছিলে, বাড়ি বাড়ি গিয়েছিলে?
স্যার খেটেছিলাম স্যার, আমার আগে
লাইট কোথায়?
স্যার আমি এখন নতুন বুথ প্রেসিডেন্ট এসেছি, আমার আগে আলাদা বুথ প্রেসিডেন্ট ছিল, তারা স্যার বাড়ি বাড়ি গেছিলো কিনা স্যার?
আপনি নতুন?
হ্যাঁ স্যার।
কদিন?
স্যার আমি গত দু বছর হলো
তা উনিশে ভোট করেছেন তো,
স্যার উনিশে ভোট করেছি, কিন্তু আমাদের যে কর্মীগুলো ছিল তাদের সাথে এখানে আমাদের টকরাটকরি হয়েছিল, মানে তাদের সাথে মন কষাকষি হয়েছিল স্যার।
এখন মিটেছে?
মিটে গেছে স্যার, শিওর,
শিওর? এবারে লিড করতে পারবেন?
অবশ্যই দেবো স্যার, কনফার্ম।
শিওর কথা দিচ্ছেন? আপনার মহিলারা এসছে?
ছজন এসছে স্যার।
কেন কুড়ি জন মহিলা আসার কথা তো,
স্যার আসতে পারেনি সকলে।
ছজনকে তুলুন তো।
পানিসাইলেরগুলো দাঁড়িয়ে রাখো, পানিসাইলের মহিলাগুলো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সকলে দাঁড়াও।
মাইকটা নিন তো দিদি। কি নাম?
হালিমা বিবি,
বাড়ি বাড়ি যাবেন তো?
একটা কথা বলার আছে আপনাকে তার আগে। অতটা ভোটে কেন হেঁটেছে আগে তো একবার জিজ্ঞেস করে ভালো করে দেখুন যে কেন ভোটে হেরে আছে। আমরা কি পাই পাঁচ সালে? আমরা কিচ্ছু পাই না। পাঁচ সালের রাস্তা, ড্রেন, বাড়ি ঘর আপনি যেয়ে দেখতে পারেন যে কি উন্নতি করেছে ওরা। আপনারা তো বলে যান যে উন্নতি উন্নতি উন্নতি, কি উন্নতি হয় পাঁচ সালে? কোনো উন্নতি হয় না। আমরা যদি পার্টি অফিসে কি কোনো পার্টি লোকের কাছে যাই তো আমাদেরকে লাঠি দিয়ে ঘুরিয়ে দেয়। টাকা দিলে আমাদের কাজ হয় পার্টি অফিসে কি কোনো জায়গাতে গেলে, আর টাকা না দিলে আমাদের কোনো কাজ হয় না। আমাদের গায়ে যদি কোনো পেশেন্ট পড়ে থাকে, টাকা দিলে আমাদের কাজ হয়, টাকা না দিলে আমাদের কোনো কাজ হয় না। শুনে এইটুকু শুনে হবে না খুব।
স্যার আমার আমার একটা আমার একটা বলা আছে স্যার, ওনাকে জিজ্ঞেস করুন কি টাকা পয়সা যেগুলো উনি ক্লেমটা করলে কাদের হিসেবে ক্লেমটা করলে, এটা স্যার আপনার
কাজ হয় নাই? হ্যাঁ,
এই ভিতর, এই কাজিরুল, বিতর্ক বিতর্ক কথা বলবি না, বিতর্ক কথা বলবি না।
কাছে রিকোয়েস্ট স্যার। হ্যাঁ স্যার। না স্যার বিতর্ক নয়, উনি ঠিকই বলেছেন স্যার।
ও বলেছে তুই চুপ থাক, এই তুই চুপচাপ থাক। ও বলেছে তুই
না স্যার উনি আলাদাভাবে বলছে, আমাকে বলছে না, ওনার ভিতরকার।
যাকে বলুক যাকে বলুক বলুক, তুই চুপ থাক।
Sorry sir.
ছেলেরা এসছে?
হ্যাঁ স্যার।
কই তুলুন,
পানিসালের ছেলেগুলো দাঁড়াও, সকলে দাঁড়াও।
একজনের মাইক নিন তো।
কি নাম ভাইটি?
রাশিদুল খান।
আচ্ছা, মাত্র উনিশটা ভোটে আমরা পিছিয়ে আছি। এই যে নিজেদের ভেতরে একটা দ্বন্দ্ব ছিল, দ্বন্দ্বটা মিটেছে?
এখন মিটে গেছে স্যার।
এবারে কি হবে?
লিড হবে স্যার, লিড হবে।
হ্যাঁ, কারা দুর্নীতি করে?
দুর্নীতি যারা করে তার কি আছে, আমাদের এখন মমতা উন্নতি প্রকল্প যেগুলো চালু করেছে সে অনুযায়ী এখন লিড হবে স্যার।
শিওর?
শিওর।
বাড়ি বাড়ি যাবেন তো, ঘুরবেন তো?
হ্যাঁ স্যার, যাই তো। হ্যাঁ স্যার,
এ ভোটটা কিন্তু দিদির ভোট।
এটা দিদির ভোট লিড হবে।
ধন্যবাদ।
বুথ নাম্বার সাতচল্লিশ কই? বুথ নাম্বার সাতচল্লিশের বুথ সভাপতি কই? কই বুথ নাম্বার সাতচল্লিশের বুথ সভাপতি আসেনি?
বা অনুজয়
আটচল্লিশ আসুন, বুথ নাম্বার আটচল্লিশ,
নমস্কার স্যার।
চারশো
বাহাত্তর।
চারশো দু ভোটে প্লাস, একটু বাড়বে?
হ্যাঁ স্যার, নিশ্চয়ই বাড়বে।
কত?
সিপিএম সিপিএম যেটা পেয়েছিল একশো পাঁচ, ওটা পুরোপুরি আমাদের এইদিকে চলে আসবে ভোটটা।
Sure?
Sure, hundred percent sure sir, একদম কথা দিচ্ছি।
কথা দিচ্ছেন? আপনার মহিলারা এসছে?
হ্যাঁ স্যার, মহিলারা আসতে পারেনি শুক্রবার বলে কেউ আসেনি স্যার। হুম, প্রোগ্রামটা শুক্রবার বলে একটু আমরা অসুবিধায় পড়েছি নামাজ টামাজের ব্যাপার নিয়ে।
জুম বাবা,
হ্যাঁ, জুম্মাবার নিয়ে। হুম, হ্যাঁ স্যার, কিছুজন এসছে, ওখানে আছে সব দাঁত করে।
ছেলেরা এসছে?
এ কিরণ, দাঁত করে যারা আছে হাত দেখাও। দাঁড়া দাঁড়াও দাঁড়াও, ওখানে আছে।
উঠে দাঁড়ান না, লজ্জা কিসের? আমরা তো একটা পরিবার, আমরা তো কেউ আলাদা নয়, আমরা তো একই পরিবার, আমরা তো একই দল করি। আপনিও কর্মী, আমিও কর্মী, অসুবিধা কি আছে? ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
বুথ নাম্বার উনপঞ্চাশ।
পাঁচশো চার ভোটে জিতে আছেন?
না, চারশো চুরানব্বই।
হ্যাঁ, ওই না, পাঁচশো চার।
চারশো চুরানব্বই
হ্যাঁ, বিজেপি থেকে পাঁচশো চার।
বিজেপির থেকে পাঁচশো চার।
আরে ভাই, তাই তো প্লাস মাইনাস হবে। কি হবে এবারে? বাড়বে একটু?
না, এবার ধরেন ওরা তো ভোটই পায়নি, এবার একটু কিছু বাড়বে, বেশি ভোট পড়বে কিছু।
ভোটার কত?
ভোটার সাতশো ছিয়াত্তর।
মনে করলে একশো বাড়াতে পারবেন।
না, একশো বাড়বে না, বাড়বে পঞ্চাশটা বাড়বে, একশোটা বাড়বে না। এবার ধরেন বিরোধীরা ভোট, ওখানে বিরোধীরা ভোটই নাই আমার ওখানে।
ছেলে এই মেয়েরা এসছে,
হ্যাঁ এসছে, কিছু এসছে কয়েকজন।
ডাকুন।
দাদপুরের হাত তুলুন।
একজনা এসছেন?
না না, আরো এসছে, আরো এসছে, কয়েকজন এসছে। দাদপুর, দাদপুরের মহিলা উঠা উঠো উঠো উঠুন, কয়েকজন এসছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
বুথ নম্বর পঞ্চাশ,
ভোটার কত?
বারোশো ছিচল্লিশ প্লাস।
ছশো এক ভোটে প্লাস, বাড়বে?
হ্যাঁ, এটাই সর্বাধিক, এর থেকে বেশি আশা করা যাবে না।
ধন্যবাদ। চেষ্টা করলে হবে না?
না, চেষ্টা করলেও হবে না। কারণ আমি বলি, আমাদের ওই ওয়ার্ডটাতে বিরোধী ভোট হচ্ছে বিধানসভার, গত বিধানসভার হিসাব করলে দুশো তিরাশি, সেখানে এখানে যদি কংগ্রেস, সিপিএম আর বিজেপিকে যোগ করা হয় সেটা হচ্ছে দুশো সাতচল্লিশ। তাতে এর থেকে আর বাড়ার কোনো আশা আমি দেখছি না।
আমরা মহিলারা এসছে,
না, মহিলা আসতে পারেনি।
ছেলেরা?
হ্যাঁ, ছেড়ে আসছে।
ছেলেদের তুলুন।
আমাদের দাদপুরে যারা দক্ষিণ পঞ্চাশ, মানে দাদপুরে যারা সবাই উঠে দাঁড়াবে, দাদপুরে দাদপুরে যারা উঠে দাঁড়ায় সবাই, কতজন আছে আর উঠে দাঁড়াচ্ছে না। লজ্জা কিসের, লিড আছে, উঠে দাঁড়াও।
ঠিকই বলেছ। কি নাম? ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, আসুন।
বুথ নম্বর একান্ন।
কি নাম?
দেবাশিস মুখার্জি।
একশো সাঁইত্রিশ ভোটে মাইনাস কেন হলো?
হ্যাঁ, একশো সাঁইত্রিশ ভোটে বানিয়েছে। এটা হলো,
আপনার ভুল না আমাদের ভুল?
এটা কিছুটা সিপিএমের ভোটটা ওইদিকে গেছে, আর কিছুটা সাম্প্রদায়িক ব্যাপার হয়েছে। আপনি দু হাজার ষোলো সালের পরিসংখ্যানটা দেখুন, ওখানে তৃণমূল তিনশো ছেষট্টি ভোটে লিড ছিল এবং আমরা অনেকটা পরিবর্তন করেছি। আগামী দিনে আমরা এই লোকসভায় অনেকটা দলে নিয়ে গেছি, যারা সিপিএমের থেকেও কিছু এসেছে।
সবাই কি দলে নিয়ে নিয়েছেন? আচ্ছা, আপনি তো অনেক একটু বয়স্ক, দীর্ঘদিন রাজনীতি করছেন, mamata banerjee র প্রকল্পগুলো জানেন?
mamata banerjee চৌষট্টিটা প্রকল্প আছে, কন্যাশ্রী, যুবশ্রী, আরও অনেক আছে।
দশটা প্রকল্পের নাম বলতে পারবেন?
কর্মসাথী একটা হয়েছে, তারপর বৃদ্ধের ভাতা হয়েছে,
খাদ্যসাথী হয় নাই, রূপশ্রী নাই, স্বাস্থ্যসাথী নাই, যেগুলো মানুষের প্রয়োজন।
খাদ্যসাথী হয়েছে, রূপশ্রী আছে আছে। উন্নয়ন প্রচুর হয়েছে। রাস্তাঘাট ও পানীয় জলের একটু সমস্যা ছিল, সেটা আশিসবাবু দিন পনেরো আগেও সেটাও পাস করে দিয়েছে। একটা আমার অভিযোগ আছে, আমাদের একটা অভিযোগ কথা বলতাম, আমাদের স্যার বিদ্যুৎটা ওই রাত্রি দুটোর সময় চলে যায় আর আসে না।
তাহলে কিসের অসুবিধা?
বিদ্যুৎ সমস্যা আমাদের একটু বেশি আছে।
এটা কবে থেকে হয়েছে?
এটাই আপনার মোটামুটি আষাঢ় মাস থেকে হয়েছে, এই জুন জুলাই থেকে। ওই রাত্রির দিকে চলে যায় আর আসেই না, সেই সকাল সাতটার সময় এলো। ওইটা একটু সমস্যা। তাছাড়া পানীয় জল, রাস্তাঘাট অত্যন্ত সুন্দর, রাস্তাঘাটও যথেষ্ট উন্নয়ন হয়েছে, উন্নয়ন হয়েছে।
আচ্ছা দেখছি, ওটা দেখছি আমরা,
আজকেও প্রায় আপনার
বুথ নাম্বার বাহান্ন,
ওটা আমরা দেখছি, বললাম বুথের ব্যাপারটা দেখছি, এই
ষাট পঁয়ষট্টিটা বেশি।
বুথ বুথ নাম্বার বাহান্ন।
বিদ্যুতের ব্যাপারটা দেখছি আমরা।